Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal blog. বন্ধুরা, আমি তোমাদের তো মন্দিরের ব্লগ করে থাকি, কিন্তু আজকে তোমাদের আমি নিয়ে এসেছি আমাদের কলকাতায় প্রাচীনতম এক চপের দোকানে। যে চপের দোকানে কিন্তু ইতিহাস আছে, যেখানে কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামী, আমাদের দেশের নেতাও বলা চলে, নেতাজি Subhas Chandra Bose কিন্তু এই চপের দোকানে চপ খেতেন এবং এই চপের দোকানে বসে কিন্তু বিপ্লবীদের নানান রকম গুপ্ত জিনিস, মানে দেশ স্বাধীন করার জন্য যে গুপ্ত কথাবার্তা, গুপ্ত চিঠি দেওয়া নেওয়া সব কিন্তু এই দোকানে বসে হতো। তো সেই দোকান, সেই মানে ঐতিহাসিক পুরাতন সেই চপের দোকানে আমি আজকে চলে এসেছি। তো এখন বর্তমান মালিক যে এই চপের দোকানের, মানে দোকানটার নাম হচ্ছে Lakhhi Narayan Saw and Sons. তো এই চপের দোকানের বর্তমান মালিক যিনি, তার সঙ্গে কথা বলে জেনে নেবো যে কতটা সত্য কতটা মিথ্যে। মিথ্যে তো কিছুই নাই, সত্য। এখন আগে তোমাদের দোকানটা আমি আগে দেখাই, তারপরে কিন্তু কথা বলে জেনে নেবো যে আমাদের। আরেকটা কথা বন্ধুরা, এই চপের দোকানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম উৎসবের দিন কিন্তু ফ্রিতে সকাল 8টা থেকে দুপুর 3টে পর্যন্ত কিন্তু চপ খাওয়ানো হয়ে থাকে ফ্রিতে। যত যত মানে লোকই থাকুক না কেন, তাদেরকে কিন্তু ফ্রিতে সবাইকে বিকেল 3টে অবধি, মানে সকাল 8টা থেকে 3টে অবধি ফ্রিতে চপ খাওয়ানো হয়। তো এখন তোমাদের আগে দোকানটা আমি ভালো করে ঘুরিয়ে দেখাই, তারপরে কিন্তু মালিকের সঙ্গে কথা বলে জানাবো। দেখো বন্ধুরা, 1918 সালে স্থাপিত এই দোকানটা আপনাদের আশীর্বাদে শতবর্ষ অতিক্রান্ত 2024-এ। Lakshminarayan Saw and Sons, Bidhan Sarani, Kolkata 158। পুরোনো দিনের স্মৃতি। দেখো, নেতাজি Subhas Chandra Bose এই চপের দোকানে চপ খেতেন। চপ খাবো আস্ত, তৈরি করবো স্বাস্থ্য, বেগুনি খাবো গোটা, আমরা সবাই হবো মোটা, পেঁয়াজি খাবো শেষে, খাবো ভালোবেসে, চানাচুর খাবো অল্প, শোনাবো সবাইকে গল্প। ইতি জহর রায়, প্রখ্যাত অভিনেতা। মানে
এই দোকানে সেই সময় যারা আসতেন তাদের ছবি এখানে তুলে ধরা হয়েছে পুরনো স্মৃতির উদ্দেশ্যে।
আর এই দোকানটাকে কুলিনারি Heritage রিকগনাইজেশনে স্বীকৃতি দেওয়া হয়েছে।
হিন্দিতে বলে না, আর দোকান কিছু কষ্ট নেই। আস্তে আস্তে তাহলে ওরা বুঝতে পারবে। 1948 সালের 23শে জানুয়ারির ছবি, মানে 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ঠিক দেশ স্বাধীনের পরের বছরের ছবি।
বন্ধুরা, এই দোকানে দেখো একটা পিতলের নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি রয়েছে। বন্ধুরা, এই দোকানের থার্ড জেনারেশন বর্তমান মালিক যিনি, তার সঙ্গে কথা বলে জেনে নিই এই দোকানের প্রাচীনতম ইতিহাস।
হ্যাঁ, এখানে যে নেতাজি সুভাষচন্দ্র, হ্যাঁ
আমার নাম কেষ্ট কুমার গুপ্ত। এই দোকানের থার্ড জেনারেশন। এই দোকানটা স্টার্ট করেছিলেন আমার দাদু খেদু সাউ 1918 সালে। এই দোকানটা তখন ছিল স্বাধীনতা সংগ্রামীদের ইনফরমেশান সেন্টার, মানে এখানে স্বাধীনতা সংগ্রামীদের খবরাখবরি আদান প্রদান হতো। কেউ কোনো মেসেজ দিয়ে যেত, আমার দাদু সেই মেসেজটা পৌঁছে দিত, এরমভাবেই চলত। আর দ্বিতীয়ত, তখন কোনো গুপ্ত মিটিং হলে পরে, স্বাধীনতা সংগ্রামীদের গুপ্ত মিটিং হলে পরে এই দোকান থেকে আমার দাদু বরাত পেতেন তেলে ভাজা, মুড়ি আর চা। এরমভাবে উনি অনেক স্বাধীনতা সংগ্রামীকে তেলে ভাজা আর মুড়ি চা খাইয়েছে। একটা মিটিংয়ে উনি নেতাজি তখন হননি, Subhas Chandra Bose, ওনাকেও তেলে ভাজা মুড়ি খাইয়েছে। এরমভাবেই চলতো। তো আমার দাদু সুভাষচন্দ্র বসুর প্রতি এত আকৃষ্ট হয়ে গেলেন যে উনি 1942 সালে ওনার জন্মদিন পালন করলেন। তখন ব্রিটিশ সময়, তখন উনি দোকানে তেলে ভাজা ভেজে চুবড়িতে প্যাকেট করে পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে প্যাকেট দিতেন আর বলতেন আজ সুভাষবাবুর জন্মদিন, তেলে ভাজা খাও। যখন 1947 সালে দেশ স্বাধীন হলো, 1948 সালে এই দোকানে বোর্ড লাগিয়ে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিন উপলক্ষে তেলে ভাজা ফ্রি চালু করলেন। সেই ট্রেডিশনটা আমরা এখনও পর্যন্ত ধরে রেখেছি এবং 2025-এ করেছি, এবং যতদিন দোকান থাকবে ততদিন এটা।
দোকানের যে অ্যাড্রেস
এই দোকানের অ্যাড্রেস হচ্ছে 158 Bidhan Sarani, Kolkata 6। দোকান সকাল 7টা থেকে খোলা হয়, 12টা অবধি ভাজা হয়, আবার 3:30 দিয়ে শুরু হয়, রাত্রি 9টা অবধি ভাজা হয়, 9:30 অবধি দোকান খোলা থাকে। 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে তেলে ভাজা ফ্রি থাকে।
সারাদিন।
বড়দের 4টে, সকাল 8টা থেকে বেলা 3টে অবধি কন্টিনিউ চলে। আপনাকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ। হ্যাঁ, সিনেমেটিক।
বন্ধুরা, ব্যানারে দেখো লেখা রয়েছে শতবর্ষ অতিক্রান্ত Lakhhi Narayan Saw & Sons, আর উপরে রয়েছে আমাদের নেতাজি সুভাষচন্দ্রের ছবি এবং চারপাশে রয়েছে আরও দেশ সংগ্রামী নেতাদের ছবি।
না, ওটা কাশ্মীরি না, ওটা আম। গরম গরম। তো এখন কিন্তু সেই চপের দোকান থেকে চপ দেবো। আমাদের নেতাজি সুভাষ চন্দ্র বসু যে চপের দোকানে বসে চপ খেতেন, সেই চপের দোকান থেকে এখন কিন্তু চপ নেবো। এবং আরও কিন্তু সাইডে অনেক কিছু বিক্রি হচ্ছে, একটু জিজ্ঞাসা করে নিই প্রাইস কত আর কী কী পাওয়া যাচ্ছে, তারপর কিন্তু চপ নেবো। হ্যাঁ, দেখা
8টা 105।
চলো বন্ধুরা, এবারে এই দোকানে জিজ্ঞাসা করে নিই এখানে কি কি চপ পাওয়া যায় এবং দাম কত।
8টা পেঁয়াজি চপ 10 টাকা করে, পনির চপ পেঁয়াজি 10 টাকা, আলু চপ 8 টাকা, কাশ্মীরি 10 টাকা, আম 10 টাকা, পনির কাটলেট 15 টাকা, নারকেল হচ্ছে 10 টাকা।
তো বন্ধুরা, এবারে আমি এই দোকান দিয়ে চপ কিনে খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন খেতে।
আমরা চারজন।
চারটে
পনির চপ, হ্যাঁ পনির চপ 4টে।
পনির চপ,
আর একটা আমের চপ দেবেন।
চারটে পনির, একটা আম।
হ্যাঁ।
হ্যাঁ দাও। না চাটনি নেই। চারটে পনির চপ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা আমের, আমের তো শেষ হয়ে গেছে।
আমের। ও, এটা কি?
এটা নারকেলের চপ, আলু চপ একটা,
দুটো হ্যাঁ। কত হলো?
আর 40 টাকা।
48।
এটা খেয়ে দেখাই। তো বন্ধুরা, আমি কিন্তু এই আমাদের লক্ষ্মী নারায়ণ সাউ অ্যান্ড সন্স, যেখানে নেতাজি সুভাষচন্দ্র চপ খেতেন, সেই চপের দোকান থেকে কিন্তু আমি চপ নিয়েছি। 4টে পনির চপ নিয়েছি আর একটা আলুর চপ নিয়েছি। এটা আলুর চপ আর এটা পনিরের চপ, এটা আলুর চপ।
চপ।
খাচ্ছি পনিরের চপ দেখতে পাচ্ছ, ভেতরে পনির যথেষ্ট সুন্দর, একই রকম খেতে আমাদের সাধারণ চপের দোকান সেরকমই খেতে। কিন্তু এখানে নেতাজি সুভাষচন্দ্রের গন্ধ ছড়িয়ে রয়েছে চতুর্দিকে। বন্ধুরা, আমি তোমাদের আজকে আমাদের কলকাতার পুরাতন ঐতিহাসিক চপের দোকান, যেখানে কিন্তু নেতাজি সুভাষ চন্দ্র বসু এসে চপ খেতেন এবং আরও বিপ্লবীরা কিন্তু এই চপের দোকানে এসে বসতেন, চপ খেতেন, চা খেতেন। তো সব কিন্তু তোমাদের আমি এই দোকানের ভিডিওটা শেয়ার করলাম। মানে এখন বর্তমান যে মালিক এই দোকানের, তার সঙ্গে কথা বলে কিন্তু তোমাদের শেয়ার করলাম যে দোকানটা কতটা আমাদের মানে ঐতিহাসিক দোকান। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, অন্য কোনো ব্লগের সাথে সবাই সুস্থ থাকো, ভালো থেকো। টাটা।